om shanti. रोज विचार सागर मंथन करो तो खुशी का पारा चढ़ेगा। चलते फिरते याद रहे कि हम सुदर्शन चक्रधारी है। প্রতিদিন বিচার সাগর মন্থন করতে হবে, তাহলে খুশি ঊর্ধ্বে উঠবে, ওপরে উঠবে। চলতে ফিরতে স্মরণে যেন থাকে যে আমি সুদর্শন চক্রধারী। अपनी उन्नति करने का सहज साधन कौन सा है? নিজের উন্নতি করার সহজ সাধন কি? अपनी उन्नति के लिए रोज पता मेल रखो, चेक करो आज सारा दिन कोई आसुरी काम तो नहीं किया। নিজের উন্নতির জন্য প্রতিদিন চার্ট রাখতে হবে এবং সেটাকে চেক করতে হবে, আজকে সারাদিন আমি কোনো আসুরি কর্ম তো করিনি। जैसे स्टूडेंट अपना रजिस्टर रखते, ऐसे तुम बच्चे भी दैविक गुणों का रजिस्टर रखो तो उन्नति होती रहेगी। যেমন স্টুডেন্ট প্রতিদিন নিজের রেজিস্টার রাখে, ঠিক এই রকম তোমরা বাচ্চারাও দৈবিক গুণের রেজিস্টার রাখবে তো উন্নতি স্বাভাবিকভাবেই হবে। इस ड्रामा के राज को भी अभी तुम बच्चे समझते हो। এই ড্রামার রহস্যকে এখন তোমরা বাচ্চারা বোঝো। তো কি কি বোঝে? কারণ এই সৃষ্টিতে শুরু থেকে এখনো পর্যন্ত যা কিছু হয়েছে, যা কিছু হচ্ছে এবং যা কিছু হবে, সব কিছুই বাচ্চাদের বুদ্ধিতে আছে। তো সেই জন্য বাবা বলছেন তোমরা ড্রামার রহস্যকে জানো। তো বাচ্চারা জানে, কিন্তু এর মধ্যেও নাম বারবার। बाप ब्राह्मणों को पढ़ा रहे हैं देवता बनाने के लिए, तो दैविक गुण भी धारण करने हैं। বাবা ব্রাহ্মণদেরকে পড়াচ্ছে দেবতা বানানোর জন্য, আর দেবতা হতে গেলে দৈবিক গুণকেও ধারণ করতে হবে আর মিঠা হতে হবে। মিঠা অর্থাৎ কাউকে দুঃখ দেবে না, जैसे शरीर निर्वाह के लिए कुछ ना कुछ काम किया जाता है, वैसे यहाँ भी योग्य सर्विस करनी है। যেমন শরীর নির্বাহের জন্য কিছু না কিছু কর্ম তো করতেই হয়, ঠিক সেই রকম বা বলছেন যোগ্য সেবাও করো। কারণ শরীর নির্বাহের জন্য যে কর্ম করি সেটা আমার বর্তমানের জন্য হয়ে থাকে, আর যোগ্য সেবা যেটা করব সেটা আমার ভবিষ্যতের একুশ জন্মের শরীর নির্বাহের জন্য জমা হবে। তো সেই জন্য এই সঙ্গম যুগেই ব্যালেন্স করে দুটো সেবা অবশ্যই করতে হবে। कोई बीमार है, सर्विस नहीं करते तो उनकी फिर सर्विस करनी पड़ती है ना। তো কারণ অসুস্থ ব্যক্তি যখন হয়ে যায় তখন সেবা করতে পারে না, তো বাবা বলেন তোমাদের তখন তো সেই সেবা করতে হবে না। समझो कोई बीमार शरीर छोड़ देते तो तुमको दुखी होने की বা रोने की बात नहीं। হুম বাবা বাচ্চাদের এটাই বোঝাচ্ছেন কেউ অসুস্থ শরীর ছেড়ে দিয়েছে, তো তাহলে দুঃখী হওয়ার বা কান্নাকাটি করার কোনো কথাই নেই। তখন বাচ্চাদের কি করতে হবে? বাবা কি বলেন, তোমাদের একদম শান্তিতে বাবার ইয়াদে থাকতে হবে, কোনো শব্দ না। কারণ দুনিয়াতে মানব যখন কাউকে শ্মশানে নিয়ে যায় তো শব্দ করে না, রাম রাম। তোমাদের তো মুখে কিছু বলার দরকার নেই, একদম সাইলেন্সে থাকো বাবার ইয়াদে। কারণ তাদের হচ্ছে সায়েন্স আর তোমাদের হচ্ছে সাইলেন্স। কারণ তোমরা বাচ্চারা জ্ঞান আর বিজ্ঞানের সঠিক অর্থকে জানো। জ্ঞান হচ্ছে বোঝার বিষয়, অর্থাৎ জিনিসটাকে ভালো করে বুঝলে। বিজ্ঞান অর্থাৎ দুনিয়ার ভৌতিক পদার্থকে ভুলে এক পরমাত্মাকে স্মরণ করা, অর্থাৎ জ্ঞানের ওপরে। तुम बच्चे समझते हो इस समय साइंस से दुख भी है तो सुख भी है, वहाँ सुख ही सुख है। তোমরা বাচ্চারা এটা বোঝো, এই সময় বিজ্ঞানের দুঃখ আছে এবং সুখও আছে, কিন্তু সত্যযুগে সর্বদাই সুখ আর সুখ। এখানে অল্পকালের সুখ, বাকি তো দুঃখই আর দুঃখই। এই কলিযুগের সংসারে কত মানব দুঃখের মধ্যেই থাকে। এটা ভাবে যে এই দুনিয়াতে মারা গেলে তবেই দুঃখ থেকে মুক্ত হতে পারব। আর তোমরা বাচ্চারা কি জানো, বাবা এসেছে তোমাদেরকে স্বর্গবাসী বানাতে, তাহলে খুশিতে ভরপুর থাকতে হবে না?
बाप कहते हैं, मीठे बच्चे, कभी कोई को दुख ना दो। गृहस्थ व्यवहार में रहते पवित्र बनो। हम भाई बहन है, ये है प्यार का नाता। বাবা কি বলছেন? মিষ্টি বাচ্চা, কখনো কাউকে দুঃখ দিও না। সংসার ব্যবহারেতে থেকেও পবিত্র হও। আমরা ভাই বোন, এটা হচ্ছে একটা ভালোবাসার সম্বন্ধ। আর যেখানে ভালোবাসার সম্বন্ধ থাকে সেখানে বাবা কি বলেন, কখনো খারাপ দৃষ্টি যেতেই পারে না। প্রত্যেকের রোগ ভোগ ভিন্ন ভিন্ন থাকে, সেই জন্য সেই অনুসারে বাবা প্রত্যেককে ভিন্ন ভিন্ন রায় দেয়। অনেক বাচ্চা বাবাকে জিজ্ঞাসা করে, বাবা এই এই অবস্থা, এই অবস্থায় কি করব? বাবা তখন বোঝায় যে ভাই বোনের দৃষ্টি কখনো খারাপ যেন না হয় এবং কোনো প্রকারের ঝগড়া যেন না হয়, কারণ আমি তোমাদের বাবা। बाबा पूछते हैं, तुम विश्व के महाराजा महारानी बनेंगे? हाँ बाबा, क्यों नहीं बनेंगे? हाँ, इसमें पवित्र रहना पड़ेगा। বাবা জিজ্ঞাসা করতে থাকে যে তোমরা বিশ্বের মহারাজা মহারানী হবে? তো বাচ্চারা বলে, হ্যাঁ বাবা, কেন হব না? হ্যাঁ, বাবা তখন বাচ্চাদের বলেন, এতে পবিত্র অবশ্যই হতে হবে, এটা কোনো মুশকিল নয়। আমি তোমাদের বিশ্বের মালিক বানাবো, আর তোমরা যদি পবিত্র না থাকো তাহলে কি তোমাদের লজ্জা আসে না? সংসারেও বাচ্চাদেরকে লৌকিক পিতা বোঝায় যে কোনো খারাপ কর্ম করবে না। এই অবগুণের ওপরেই বিঘ্ন পড়ে, শুরু থেকে এখনো পর্যন্ত হাঙ্গামা চলতে থাকে। সেই জন্য বাবা বাচ্চাদের বলেন, মিষ্টি বাচ্চা, এর ওপর জিত প্রাপ্ত করো, আমি এসেছি তোমাদেরকে পবিত্র বানাতে। তোমরা যে বাচ্চা, এটা তো তোমরা জানো, ভালো মন্দ, রং রাইট, এগুলো বোঝার তো তোমাদের বুদ্ধি মিলেছে। এই লক্ষ্মী নারায়ণ হওয়া, এটা হচ্ছে তোমাদের এম অবজেক্ট। স্বর্গবাসী যারা হয় তাদের মধ্যে দৈবিক গুণ থাকে, আর নরকবাসীদের মধ্যে তো অবগুণ থাকে। সেই কারণে নরকবাসীকে বলা হয় রাবণ রাজ্য। এটাও আবার কেউ সহজে বুঝতে পারে না।
अभी तुम सर्वगुण संपन्न बन रहे हो। बाप कहते हैं मेरे भक्तों को ज्ञान सुनाओ जो मंदिरों में जाकर देवताओं की पूजा करते हैं। বা বলছেন এখন তোমরা সর্বগুণ সম্পন্ন হচ্ছ এবং আমার যে ভক্ত সেই ভক্তদেরকে গিয়ে জ্ঞান শোনাও যারা মন্দিরেতে গিয়ে দেবতাদের পূজা করছে। বাকি যেমন তেমন ব্যক্তির কাছে গিয়ে মাথা মারবে না, অর্থাৎ মাথা খারাপ করবে না। যারা জ্ঞান শুনতে চায় না তাদের কাছে গিয়ে মাথা মেরো না। মন্দিরেতে যাও, তাহলে অনেক ভক্ত মিলবে এবং তাদেরকে দেখেই সেবা করো। যেমন ডাক্তার লোক নার্স দেখে সেবা করে না, বুঝতে পারে এই ব্যক্তি অসুস্থ, তো সেই রকম তোমরাও নার্স দেখে সেবা করবে। দিল্লিতে বাবা বলেন যে আজমল খাঁ বৈদ্য বিখ্যাত ছিল, কারণ সে আজমল খাঁ কোনো ব্যক্তিকে দেখে বলতে পারত যে এর কি অসুখ, কি রোগ আছে, সেইভাবে চিকিৎসা করত। তো তোমরাও সেই রকম ব্যক্তিদের দেখে সেবা করো যাদের শোনার সেই মনোভাব আছে। बाप तो तुमको इक्कीस जन्म के लिए एवर हेल्दी वेल्दी बनाते। বাবা তোমাদের একুশ জন্মের জন্য এভার হেলদি অর্থাৎ সুস্থ সবল বানাচ্ছে আর সম্পত্তিবানও বানাচ্ছে। কারণ এখানে तुम अपने योग बल से कर्म इंद्रिय पर विजय पा लेते हो। तुम्हें ये कर्म इंद्रिया कभी धोखा नहीं दे सकती। তোমরা নিজের যোগের শক্তি দিয়ে কর্ম ইন্দ্রিয়ের ওপর বিজয় প্রাপ্ত করতে পারো। তোমাদের এই কর্ম ইন্দ্রিয় কখনোই ধোকা দিতে পারবে না। এর জন্য বাবা বাচ্চাদেরকে বলেন যে বাবার স্মরণের যাত্রায় অনেক ভালো করে থাকবে, দেহি অভিমানী স্থিতিতে থাকবে, তাহলে কর্ম ইন্দ্রিয় ধোকা দিতে পারবে না এবং বিকারের ওপর তোমরা বিজয় প্রাপ্ত করে নেবে। সত্যযুগে কারোর কুদৃষ্টি থাকবে না, কারণ ওখানে অহিংসক দেবী দেবতাদের ধর্ম থাকবে, লড়াইয়ের কোনো কথাই থাকবে না। ইহ লড়াই ভি अंतिम लगनी है, इनसे स्वर्ग का द्वार खुलना है। এই লড়াই অন্তিমে লাগবে, এর আধারে স্বর্গের দরজা খুলবে, ফিরে আর লড়াই লাগবে না।
কারণ যজ্ঞে এটা লাস্ট সময় চলছে, আধা কল্প ধরে কোনো যজ্ঞই থাকবে না। এই যে মহাযজ্ঞ চলছে, এতে সারা পুরানো দুনিয়া সোহা হয়ে যাবে, সারি দুনিয়া সাফাই হয়ে যাবে। फिर तुम बच्चों को साक्षात्कार भी कराया गया, वहाँ के सुबिरस आदि भी बहुत स्वादिष्ट ফার্স্ট ক্লাস चीजें होती है। ওখানে সুবিরস অর্থাৎ আমের রস অত্যন্ত স্বাদিষ্ট থাকবে, ফার্স্ট ক্লাস হবে। আর সেই রাজ্যের স্থাপনা তোমরা এখন নিমিত্ত হয়ে করছো, সেই জন্য বাচ্চাদের অনেক খুশি থাকার কথা। বাচ্চাদের নাম হচ্ছে শিব শক্তি ভারত মাতা। তোমরা এখন শিব বাবার কাছ থেকে শক্তি নিচ্ছ। কিভাবে? শুধুমাত্র বাবাকে স্মরণ করে, ধাক্কা খাওয়ার কোনো কথাই নেই। बाप कहते हैं जितना तुम याद करेंगे तो याद करते करते पावन बन जाएंगे। पावन आत्मा यहाँ रह नहीं सकेंगे। বা বলেন যত তোমরা স্মরণ করবে, স্মরণ করতে করতে পাবন হয়ে যাবে। আর আত্মা যখন পাবন হয়ে যায় তখন সেই আত্মা এই শরীরে থাকতেই পারবে না। আত্মা পবিত্র হয়ে যাবে তো শরীরও পবিত্র চাই। পবিত্র আত্মা শরীর অপবিত্র মিলবে, এটা ল নেই বা নিয়ম নেই। এই দেবী দেবতারা বিকার দিয়ে কখনো জন্ম গ্রহণ করে না। शिव बाबा आकर ज्ञान सुनाते हैं, वह फिर रुद्र यज्ञ रचते हैं तो मिट्टी का लिंग और शालिग्राम बनाते हैं। শিব বাবা এসে ফিরে জ্ঞান শোনাচ্ছে, যেটা ভক্তি মার্গে ফিরে রুদ্রযজ্ঞ রচনা হয়। তো মাটির লিঙ্গ বানায় আর শালিগ্রামও বানায়, পূজা করে, তারপরে শালিগ্রামকে ভেঙে দেয়। যেমন বাবা দেবীদের উদাহরণ দিয়ে থাকেন, দেবীদের পূজা করে, সাজায় গুছায়, খিলায় পিলায়, তারপরে ডুবিয়ে দেয়। ঠিক সেই রকম শিব বাবা শালিগ্রাম এই দুটো জিনিসকে অনেক ভালোবেসে শুদ্ধতার সাথে পূজা করে খালাস করে দেয়। এই সব কিছু হচ্ছে ভক্তির বিস্তার। এখন বাবা বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, যত বাবার স্মরণে থাকবে ততখানেই খুশি বাড়বে এবং প্রতিদিন রাত্রে নিজের চার্ট দেখতে হবে, আমার মাধ্যমে কিছু ভুল তো হয়ে গেল না। যদি ভুল হয়ে যায় নিজের কানমোলা খেয়ে নেওয়ার দরকার।
বাবা, আজ আমার মাধ্যমে এই ভুল হয়েছে, ক্ষমা করো। বাবা কি বলেন, যদি সত্য লেখো তাহলে আধা পাপ কেটে যাবে। বাবা বসে আছে, যদি নিজের কল্যাণ করতে চাও তাহলে শ্রীমতে চলো আর নিজের চাট রেখে উন্নতিকে পাও। এতে তো কিছু খরচা নেই। ऊंच पद पाना है तो मनसा वाचा कर्मना कोई को भी दुख नहीं देना। উচ্চ পদ যদি পেতে চাও তাহলে মন বচন কর্ম দিয়ে কাউকে দুঃখ দেও না। যদি কেউ কিছু বলে তাহলে শোনা অনশোনা করে দাও। बाप आते ही है ना तुम बच्चों का दुख दूर कर सदा के लिए सुख देने। বাবা এসেছেন তোমরা যে বাচ্চা তোমাদের দুঃখ দূর করে সুখ দিতে। তাহলে বাচ্চাদেরও এইরকম হতে হবে না? মন্দিরেতে গিয়ে অনেক ভালো সেবা করতে হবে। প্রদর্শনী মেলাতে সেবা অনেক ভালো হয়। মেলাতে খরচা হয় তো অবশ্যই কোনো না কোনো লাভ তো আছে না? তো মেলাতে গিয়েও সেবা করতে পারবে। ईश्वरीय रॉयल्टी के संस्कार द्वारा हर एक की विशेषता का वर्णन करने वाले पुण्य आत्मा भव। ঈশ্বরীয় রয়্যালটি সংস্কারের মাধ্যমে প্রত্যেকের যে বিশেষতা বা গুণ, সেই গুণকে বর্ণন করবে তো পূর্ণ আত্মা হবে। সদা स्वयं को विशेष आत्मा समझ हर संकल्प বা কর্ম করনা। নিজেকে সর্বদাই বিশেষ আত্মা ভেবে প্রতিটা সংকল্প বা কর্ম করতে হবে। और हर एक में विशेषता देखना, বর্ণন করনা। আর প্রত্যেকের বিশেষতা অর্থাৎ গুণকে দেখো এবং বর্ণনা করো। সর্বকে প্রতি বিশেষ বানানে কি শুভ কল্যাণ কি কামনা রাখনা। এবং সকল আত্মার প্রতি, সকল আত্মাকে যে বিশেষ বানাবে সেই বানানোর শুভ কল্যাণের কামনা রাখতে হবে, ভাবনাও রাখতে হবে। এটা হচ্ছে ঈশ্বরীয় রয়্যালটি। আর এই রয়্যাল আত্মা অন্যের মাধ্যমে ছেড়ে দেওয়া যে খারাপ জিনিস, সেই জিনিসকে নিজের মধ্যে ধারণ করে না। রয়্যাল আত্মা অন্যের মাধ্যমে ছেড়ে দেওয়া জিনিস কখনো নিজের মধ্যে ধারণ করে না। যেমন দুনিয়াতে দেখা যায় রয়্যাল আত্মা অন্যের মাধ্যমে যেসব জিনিস অন্যরা ত্যাগ করে দেয় বা পোশাককে ছেড়ে দেয়, সেই পোশাক যেমন রয়্যাল আত্মা ত্যাগ করে না, তো এ ধারণ করে না। তো বাবা এখানে বলছেন যারা রয়্যাল আত্মা হয় তো তারা এখানে যারা নেগেটিভ সংকল্পকে ছাড়ে, তো সেই নেগেটিভ সংকল্প তো রয়্যাল আত্মা নিজের মধ্যে ধারণ করবে না, তো অর্থাৎ ভালোটাকেই ধারণ করবে। পরমাত্মা এসে যে ভালোটা ধারণ করানোর প্রচেষ্টা করছে সেটাই নিজের মধ্যে ধারণ করবে। এটাই হচ্ছে রয়্যাল আত্মার গুণ। এই জন্য সর্বদাই যেন অ্যাটেনশন থাকে যে কারোর কোনো কমজোরি বা অবগুণকে দেখেও দেখবে না, অর্থাৎ অবগুণ দেখার যে নেত্র সেটা যেন বন্ধ হয়ে থাকে। একে অপরের গুণগান করো, স্নেহের সহযোগ দাও, স্নেহরূপী পুষ্প লেনদেন করো, তাহলে পূর্ণ আত্মা হয়ে যাবে। वरदान की शक्ति परिस्थिति राग आग को भी पानी बना देती है। বরদানের যে শক্তি, এই শক্তি পরিস্থিতিরূপী অগ্নিকেও পানি বানিয়ে দেবে, অর্থাৎ জল বানিয়ে দেবে। अब সম্পন্ন বা কর্মাতীত बनने की ধুন লাগাও। এখন সম্পন্ন বা কর্মাতীত হওয়ার ধুন লাগাতে হবে। निराकारी स्वरूप की मुख्य शिक्षा का वरदान है कर्मातीत भव। নিরাকি নিরাকারী স্বরূপের মুখ্য শিক্ষা হচ্ছে বরদান। বরদানই হচ্ছে কর্মাতীত হও। আকারী স্বরূপ অথবা ফরিস্তাপনের বরদান ডবল লাইট হও। আকারী স্বরূপ অথবা ফরিস্তার বরদান হচ্ছে ডবল লাইট হও। ডবল লাইট অর্থাৎ সর্বকর্মবন্ধন সে হালকে আর লাইট। ডবল লাইট মানে বাবা বলছেন সকল কর্মবন্ধন থেকে হালকা, অর্থাৎ ডবল লাইট সর্বদাই প্রকাশ স্বরূপে স্থির থাকবে। এই রকম ডবল লাইট থাকলে সহজেই কর্মাতীত স্থিতিতে স্থিত হতে পারবে। আর ধুন লাগাতে হবে যে আমাকে সম্পন্ন কর্মাতীত হতেই হবে। om shanti.